আজকে আমি দেখাবো রোস্ট তৈরি করা, যেটা আমি করতেছিলাম। তো যেখানে আমি লেবু দিয়ে আর লবণ দিয়ে মাখায় রাখছিলাম মুরগির পিসগুলো। কড়াইতে আমি এই যে তেল নিয়ে নিছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজার জন্য। ভাজা হয়েছে এক পাশে, আমি উল্টিয়ে দিচ্ছি। আমি একদম মানে কড়া করে ভাজবো না, হালকা, যাতে মুরগির গোস্তগুলো বেশি শক্ত না লাগে। যেখানে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে কড়াই, কড়াইতে আমি যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন আমি ভেজে নিব। আমার পেঁয়াজগুলো যে ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি যে বাদাম বাটা দিলাম এটার মধ্যে, যে রসুন বাটা, জিরা বাটা, মানে ঘরোয়াভাবে রান্না আর কি, আলাদা কোনো কিছু দিইনি। এটা যে পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে এটা সস, মরিচের গুঁড়া দিলাম একটু ঝাল হওয়ার জন্য। ঝাল বেশি দিই নাই, কারণ আমার ছেলে হচ্ছে ঝাল খায় না। মশলা বাটা দিলাম, গরম মশলা, একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। যে লবণ সবসময় পরে দিই, মনে থাকে না আমার। মশলাটা কষিয়ে নিচ্ছি। যে আমি মুরগি পিসগুলো দিয়ে দিছি। এখানে কিন্তু আমি পোলাও রান্না করতেছিলাম রোস্ট দিয়ে খাওয়ার জন্য। এটা আমার বাড়ির চাল, বাড়ির চালের পোলাও হবে আজকে। রোস্টগুলো কষিয়ে নিয়ে যে ঝোল দিয়ে দিছি। দেখেন আমার রোস্টগুলো হয়ে গেছে, হালকা ঝোল একটু আমি রাখলাম, আমি পোলাও দিয়ে খাবো এই জন্য। হয়ে গেছে আমার রোস্ট। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।